গাড়ির ধাক্কায় আহত এক পথচারী, ঘাতক চালককে নিয়ে যাওয়া হয় থানায়। গতকাল অর্থাৎ 26শে ফেব্রুয়ারি রাত প্রায় 11টা নাগাদ ঘাটাল পাঁশকুড়া সড়কে একটি প্রাইভেট কার একজন পথচারীকে ধাক্কা মেরে পালিয়ে যায়। পেছন পেছন ধাওয়া করে স্থানীয়রা। অবশেষে দাসপুর বাজার স্টেট ব্যাংকের সামনে ধরে ফেলে ঘাতক গাড়ির চালককে। শুরু হয় গন্ডগোল। প্রাইভেট কারের চালককে ধরে মারধর করে উপস্থিত জনতার ঢল। খবর দেওয়া হয় থানায়। অবশেষে দাসপুর থানার পুলিশ ওই চালককে থানায় নিয়ে যায়। দাসপুর থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তীর রিপোর্ট, সংবাদ পাঠে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic TV digital media.
তোরা নিজেরাই মেরে দিয়েছে সকলে মিলে।
আরে একটা ছেলেকে ওইভাবে মারলে হয়?